ঝাঁকমারি ঘটনায় ছোটে দুইজনে, কে জানে কি আছে কার মনে মনে। দ্বিধা আর দ্বন্দ্বে ছন্দে আনন্দে কত না ঘটনা যায় ঘটে ঘটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে।
ভাবে আর স্বভাবে রাজা মহারাজা, ঝোপ বুঝে কোপ খেয়ে হয় ভাজা ভাজা। আচার ও আচরণে ভীষণ চালাক, তাই পরিবার পরিজন দিয়েছে তালাক। হায় হায় হায়, যখন যাকে খুশি বোকাও বানায়। স্বার্থে টান পড়ে কেটে গেলে ছন্দ, শুরু হয় দুজনাতে দ্বিধা আর দ্বন্দ্ব। ছোটাছুটি মারামারি বিবিধ চরিত্র, ভালো আর মন্দ পূত পবিত্র, ছুটে চলে অবিরাম হাটে মাঠে ঘাটে, তবুও তো উহারা বন্ধু বটে।
বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে।
বন্ধু বটে।
আমি থানা থেকে বলছি। আপনার হোটেলের কর্মচারীদের অভিযোগের ভিত্তিতে আমরা আসাদ এবং ইকবাল নামে দুজন লোককে আমরা অ্যারেস্ট করেছি।
আল্লাহর গজব আফা, আমনে আর বোতল হারাইলেন কিল্লাই?
আমি সরি, আমি একদম খেয়াল করতে পারিনি, সরি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো তো?
জি আঙ্কেল, ভালো আছি, একদম ভালো আছি।
আঙ্কেল আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। উপরওয়ালা চাইলে ভালো না থেকে কোনো উপায় আছে? এসো, তুমি দাবা খেলতে পারো না এটা কিছু না, ও দাবা খেলতে পারে না এটা কি তুমি মুখ্য বিষয় করে তুললে? শোনো, দাবা খেলা কিন্তু খুব সহজ খেলা, খুব মজার খেলা, কিন্তু বুদ্ধি দিয়ে খেলতে।
তাহলে তো জীবনেও পারবেন আঙ্কেল।
হ্যাঁ, ভয় নেই ভয় নেই, আমি শিখিয়ে দেবো। চলো তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে আমরা দাবা খেলবো।
বন্ধু বটে বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে।
I'm sorry, I am really very sorry. আমি বুঝিনি, আমি সত্যিই বুঝিনি যে তোমার উপর দিয়ে এত অন্যায় গেছে, তোমার এত ঝামেলা হয়েছে, এত ঝামেলা তোমাকে পোহাতে হয়েছে। I am so sorry. ইস, চোখটা একদম গর্তে চলে গেছে, চেহারাটা শুকিয়ে এতটুকুন হয়ে গেছে।
কিন্তু কুমারী বিশ্বাস করো, আমি পুরোটা সময় শুধু তোমার কথাই ভেবেছি জানো। আমার উপর ভরসা করে তুমি ঘর ছেড়েছো, সাথে তোমার চেক বই নাই, ক্রেডিট কার্ড নাই, কিভাবে যে তুমি আছো এই চিন্তায় আমি সারাক্ষণ অস্থির ছিলাম, বিশ্বাস করো।
কিন্তু কিন্তু তোমাকে থানা হাজতে যেতে হলো কেন, কোর্টে যেতে হলো কেন, সেটাই তো বলছো না প্রণয়। কি ব্যাপার, চুপ করে আছো কেন? বলো, তোমাকে কেন কোর্টে যেতে হলো, কেন থানা হাজতে যেতে হলো? চুপ করে আছো কেন? তুমি আমাকে বলবে না? বলো আমাকে।
কুমারী, আমার বিরুদ্ধে মামলা হয়েছে,
মামলা হয়েছে? কি মামলা হয়েছে? প্লিজ প্রণয়, চুপ করে থেকো না, বলো আমাকে কি মামলা হয়েছে, কে মামলা করেছে তোমার বিরুদ্ধে?
অপহরণ মামলা হয়েছে।
অপহরণ মামলা?
আমি তোমাকে অপহরণ করেছি এই মর্মে মামলা হয়েছে। তো আমি তো কিছু জানতাম না, আমি তো তোমার সাথে কথা অনুযায়ী কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই বাসে। পরে আমি কক্সবাজার এসে বাস থেকে নামার সাথে সাথে পুলিশ আমাকে অ্যারেস্ট করে থানা হাজতে নিয়ে যায়। এরপর থেকে থানা হাজত থেকে কোর্ট, কোর্ট থেকে থানা হাজত।
আমি আমার বাবাকে এর জন্য কখনো ক্ষমা করব না। কোনোদিন আমি আমার বাবাকে ক্ষমা করব না, কোনোদিন না, কখনো না, কখনো আমি আমার বাবাকে এর জন্য ক্ষমা করব না।
বাহ, বেশ চাল দিয়েছো তো, বেশ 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 চাল দিয়েছো তুমি। এই একটুখানি শিখেই তুমি এত ভালো চাল দিতে পারলে, তার মানে কদিন শিখলে তো তুমি রীতিমতো কম্পিটিশনে নাম দিতে পারবে। হ্যাঁ
আঙ্কেল ঘুমাবেন না?
হ্যাঁ
ঘুম আসে নাই?
হ্যাঁ, তোমার ঘুম আসছে? ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। আরে সব কিছুকে আমরা ফাঁকি দিতে পারি, কিন্তু একটা জিনিস শুধু ফাঁকি দিতে পারি না, আর সেটা হচ্ছে ঘুম। খেলা কিন্তু খুব জমে গেছে, এটা অনেকক্ষণ ধরে চলবে। কি বলে মহাকবি ইকবাল?
জি আঙ্কেল, জি আঙ্কেল। এই এই আশা, তুই ঘুমা।
ঠিক আছে, আমি ঘুমিয়ে গেলাম।
তুই এটা দিয়ে এটা খেয়ে ফেললাম।
বাহ বাহ বাহ।
কিস্তি মাছ দিলাম, দেখো ভালো করে দেখে শুনে বুঝে তারপরে চাল দেবে। হ্যাঁ, এই সত্যি সত্যি ঘুমিয়ে গেল। এখন আমরা খেললে তো ডিস্টার্ব হবে।
জি ঠিক আছে, চলেন আঙ্কেল।
চলো তাহলে আমরা অন্য ঘরে গিয়ে খেলি। চলো উঠো।
হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি। আঙ্কেল, এই বাসায় কি আপনি একাই থাকেন?
হ্যাঁ, না না, একা থাকবো কেন? আমার মেয়ে থাকে তো। আমার মেয়ের কথা তোমাকে বলিনি? আমার মেয়ের কথা বলিনি তোমাকে? <laughs> কি কাণ্ড দেখো, আমার মেয়ের কথাই তোমাকে বলিনি।
হ্যাঁ,
কি হলো?
ওই যে ওই যে ওই যে ছবি।
এটা তো আমার মেয়ে। হ্যাঁ, লুৎফুন নাহার, লুৎফুজ্জামানের মেয়ে লুৎফুন নাহার। আমার মেয়ে কি করে জানো? পুলিশে চাকরি করে। আমি ওকে পুলিশে দিয়েছি। হ্যাঁ, পুলিশে। কেন দিয়েছি জানো? কারণ পুলিশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, মানে প্রত্যেকটা পুলিশ যদি সৎ হয় তাহলে দেখবে দেশে আর কোনো রকম কোনো ক্রাইম ঘটবে না। আর এই বিশ্বাসের কারণে আমি আমার মেয়েকে পুলিশে দিয়েছি। কি হলো, সালাম করলে কেন?
আপনার কথা শুনে আমার আপনাকে অনেক বড়, অনেক মহান, অনেক দরদি, অনেক আত্মত্যাগী, অনেক অনেক মনে হয়েছে। তো এরকম একটা মানুষকে এখনো পায়ে হাত দিয়ে সালাম করিনি, মনে হয় সাথে সাথেই করে ফেললাম।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। তুমি আমার সম্পর্কে যা কিছু বললে সেসবের আমি কিছুই না। আমি মানুষ হিসাবে একজন দায়িত্বপরায়ণ মানুষ, আমি দেশকে ভালোবাসি, এর বেশি কিছুই না।
এটাই তো অনেক কিছু আঙ্কেল। আঙ্কেল এটাই তো অনেক অনেক। আঙ্কেল, আপনার কি কোনো ছেলে নেই?
না, নাই, ওই উপরওয়ালা চান নেই তাই নাই।
উপরওয়ালা চেয়েছেন আঙ্কেল, আপনার ছেলে চলে এসেছে।
মানে কি?
এই যে আমি, আজ থেকে এখন থেকে আমি আপনার ছেলে।
না <laughs> না, তুমি ছেলে হবে কি করে? আমার মেয়ে যাকে বিয়ে করে নিয়ে আসবে সেই আমার ছেলে হবে।
বাবা, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেন, তাহলেই তো আমি আপনার ছেলে হয়ে যাব।
তার আগে তো আমার মেয়ে তোমাকে পছন্দ করতে হবে। ভালো কথা, তুমি করো কি?
এখনো কিছু করি না, তবে এখন থেকে আপনি যা বলবেন আমি তাই করব বাবা।
তোমাদের মতো মেধাবী সৎ নির্ভীক ছেলেদের পুলিশে যাওয়া উচিত। ওই যে আমার মেয়ে চলে এসছে, তার মানে এখন আমি ঘুমোতে যাব। তুমিও ঘুমোতে যাও, তুমি ঘুমোতে যাও, আমি ঘুমোতে যাবো।
বাবা আপনি শুধু শুধু কষ্ট করে সেখানে যাবেন, আমি খুলছি, আপনি এখানে বসেন।
হ্যাঁ,
হায় হায় হায়, যখন যাকে খুশি বোকাও বানায়। স্বার্থে টান পড়ে কেটে গেলে ছন্দ, শুরু হয় দুজনাতে দ্বিধা আর দ্বন্দ্ব, ছোটাছুটি মারামারি বিবিধ চরিত Bondhu Bote।
এখানে আমার বাসা?
হ্যাঁ, আমি নাহার। আসো আসো, ভেতরে আসা।
বাহ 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 বাহ, হ্যাঁ লুৎফুন নাহার, তোরা একজন আরেকজনকে আগে থেকে চিনিস সে কথাটা আমি জানতাম না তো। হ্যাঁ দারুণ মজা তো। বাবা ইকবাল, তুমি আমার সাথে এতক্ষণ ধরে এত কথা বললে, অথচ আমার মেয়েকে তুমি আগে থেকে চিনো এই কথাটা তো বললে না।
আসলে বলার মতো কিছু নেই তো আঙ্কেল, ওই ছোট্ট একটা ঝামেলায় থানায় যেতে হয়েছিল, তারপর থেকে আমি আর নাহার অনেকক্ষণ একসাথে ছিলাম, তাই না নাহার?
হ্যাঁ, তারপরে তুমি কথাটা কিন্তু আমাকে বললেই পারতে। এসো আমরা ভেতরে যাই। আয় মা, আয়।
আসো নাহার।
দ্বিধা আর দ্বন্দ্বে ছন্দে আনন্দে কত না ঘটনা যায় ঘটে ঘটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে।
তো যাই হোক, তোমরা যে আগে থেকে একজন আরেকজনকে জানতে, এটা জানতে পেরে আমার খুব ভালো লাগছে। অন্তত আজকে আমার মেয়ে আমাকে বলতে পারবে না যে আমি না জেনে না শুনে কাউকে বাড়িতে জায়গা দিয়েছি। দেখ, আজকে কিন্তু তোর জানাশোনা একজনকে আমি বাড়িতে জায়গা দিয়েছি।
আপনি এখানে কি করেন?
ওই তো আমি আর বাবা মিলে একসাথে ডিনার করেছি, তারপরে বাবা ছেলে মিলে একসাথে দাবা খেলছি।
বাবাকে?
বাবা, আপনার মেয়ে জিজ্ঞেস করছে বাবাকে, এটার অ্যান্সার কি আমি দিব নাকি আপনি দেবেন বাবা?
আমার ছেলে নেই শুনে ও আমার ছেলে হয়ে গেছে। আসলে কিন্তু ছেলে হওয়ার মতো।
উনি আপনার বাবা?
কোর্স
আমার বাবা আপনার বাবা?
অফকোর্স, কোনো সন্দেহ আছে?
আমার মাথায় এখনো কিছু খেলছে না। আমি যাই, ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপর ঠান্ডা মাথায় বুঝবো বিষয়টা।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না।
তুমি হাজার।
কি হয়েছে মা, কি হয়েছে?
বাবা এটা আমার বিছানা বাবা, আমার বিছানায় একটা বাইরের লোক রাত 12টার সময় শুয়ে আছে, একটা বাইরের লোক শুয়ে আছে আমার বিছানায়।
তাই বলে তুই এরকম করে চিৎকার দিবি? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
বাবা এটা আমার কল্পনার বাইরে বাবা, আমার বিছানায়।
এই আশা, আশা, তুমি যে বোকা আর বেকব সেটা আমি জানতাম, কিন্তু এত বোকা এত বেকব সেটা তো জানতাম না। হ্যাঁ, কি করছো এখনো পর্যন্ত? নেমে আসো, তুমি নেমে আসো।
বন্ধু, আমি তো এটা বুঝি নাই, এইটা কি মিস লুৎফুন্নারের বাসা? লুৎফুন্নারের বাসা?
ভাই, আর কখনো নাম ধরে বলবে না, বুঝতে পেরেছ? কারণ অচিরেই তোমার সাথে নাহারের নতুন একটা সম্পর্ক হয়ে উঠবে, সেটা হচ্ছে দেবর ভাবি, বুঝতে পেরেছ? হ্যাঁ ছাড়। হ্যাঁ বাবা চলেন তো, ওই যে নাহার ফ্রেশ হবে, জামা কাপড় চেঞ্জ করবে, চলেন চলেন চলেন।
Okay okay, sorry my child to disturb you. চলো
বাবা তোমার সাথে আমার কথা আছে, আগে এই বাইরের লোক দুটোকে বিদায় করে আসো, তারপর কথা বলবো।
চল ইকবাল, আচ্ছা এসো এসো।
ঠিক আছে, আসছি নাহার, আসছি। হ্যাঁ,
আসলে এই বোকামিটা আমারই হয়ে গেছে বাবা। ওই তুমি বললে যে ঘুমাবো, আমি বললে ঘুমিয়ে যাও, তখন যদি আমি তোমাকে বলতাম যে এই ঘরে আসো ঘুমাও, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। আমি বড় বোকামি করে ফেলেছি বাবা।
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না। আমি ওই নাহারকে বুঝিয়ে বললে বুঝিয়ে ফেলবে। আরে ও উপরে উপরে অনেক রাগ দেখায়, কিন্তু ভেতরে ভেতরে যে কত শান্ত একটা মেয়ে সেটা তো আপনিও জানেন বাবা।
বাহ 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 বাবা, তুমি দেখছি ওর নেশার একেবারে পুরোপুরি জানো, একদম হুবহু। হ্যাঁ,
চাপা চাপা, একদম চাপা।
চাপা চাপা মানে কি?
চাপা মানে বাবা হচ্ছে, চাপা মানে ওই যে নাহার চাপা স্বভাবের মেয়ে সেটা বলছে।
না না, একদম সত্যি কথা আঙ্কেল, চাপা চাপা।
আরে না না না, ওই যে ঘুম থেকে উঠেছে মাত্র তো, ওর ঘুমের রেশ এখনো যায়নি আঙ্কেল।
হ্যাঁ
যান আপনি চলে যান, আপনি একদম টেনশন নেবেন না, আমি নাহারকে বুঝিয়ে বললে ওর রাগ একদম মাটি হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো আমি জানি।
মুরব্বী, ও আপনার কেমন ছেলে হয়?
হ্যাঁ
বাবা ও কাঁচা ঘুম থেকে উঠলে একটু বেশি কথা বলে, আপনি যান বাবা। আমি আঙ্কেলকে বাবা ডেকেছি, তোর কোনো সমস্যা হয়েছে? যান বাবা, যান বাবা, যান বাবা, যান যান যান।
মুরব্বী গুড নাইট।
হ্যাঁ চুপচাপ বয়, চুপচাপ বয়।
সর্বনাশ শুরু করেছিলি তুই। নাহারের সাথে যে আমার বিয়ে একদম ফাইনাল হয়েছে জানিস না?
আমি এক ঘন্টা ঘুমাই নাই, এর মধ্যে তোমার বিয়ে ফাইনাল? আমি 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 এখন নাহারের কাছে যাব।
আরে দাঁড়া, কি করবো বল? উপরওয়ালা যদি সবকিছু ঠিক রাখে তাহলে কারোর কিছু করার আছে? সব উপরওয়ালার ইচ্ছা।
Bondhu Bote বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে।
Bondhu Bote.
জগৎটাকে তুমি যেভাবে দেখো বা যেভাবে দেখতে চাও, জগৎটা আসলে সেরকম না বাবা। তুমি একটা কল্পনার জগতে বসবাস করো। তোমার কাছে জগৎটা একটা অলীক কল্পনার জগৎ, কিন্তু আসলে এটা একটা বাস্তব জগৎ। তুমি যে ছেলে দুটোকে জামাই আদর করে এই বাসায় রেখেছো বাবা, ওরা ভালো মানুষ না বাবা। একদিন আগে ওরা থানায় আটকে ছিল এবং ওরা থানা থেকে পালিয়েছে আমার চোখকে ফাঁকি দিয়ে।
বলিস কি? না না, ওদেরকে দেখে আমার কিন্তু এরকম খারাপ লোক মনে হয়নি। আচ্ছা, ওদেরকে থানায় কি কারণে, মানে কি অভিযোগে আটকে রাখা হয়েছিল? মানে ওদের বিরুদ্ধে কোনো মামলা টামলা হয়েছে নাকি?
মামলা হয়েছে কি হয়নি তাতে তোমার কি দরকার বাবা? ওরা ভালো লোক না, বাস এটাই আমার কথা।
ওরা ভালো লোক না এটা তো তুই মুখে বলছিস, এরকম তো অনেক লোককে তুই খারাপ লোক বলিস, দেখা যায় তারা তো খারাপ লোক না।
বাবা আমার একটাই কথা, তুমি এই লোক দুটোকে এখন বাসা থেকে বের করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস তুই? তুই অসম্ভব কথা বলছিস। এই মাঝরাতে বের করে দিলে ওরা যাবে কোথায়?
কোথায় যাবে সেটা তো তোমার মাথা ব্যথা না বাবা। তুমি কারো সম্পর্কে না জেনে আশ্রয় দিয়েছো, এখন ওদেরকে বাসা থেকে বের করে দাও।
না মানে আচ্ছা, ওরা কি কোনো তালিকাভুক্ত আসামি, মানে কোনো রাষ্ট্রীয় অপরাধী? না মানে ওদের বিরুদ্ধে কি কোনো বড় সড়ো মামলা টামলা আছে বা কিছু আছে?
বাবা মামলা থাকলে যে ক্রিমিনাল হবে আর না থাকলে যে ক্রিমিনাল হবে না এমন তো কোনো কথা নেই। কই অনেক বড় বড় ক্রিমিনাল তো আছে, তাদের মামলা ছিটা ফোটাও নেই, তাই বলি কি তারা ক্রিমিনাল নয়?
দেখ মা, মানে এটা কোনোভাবে সম্ভব না যে ওদেরকে আমি এখন বাড়ি থেকে বের করে দেবো। আর তাছাড়া দেখ না, ওই যে ইকবাল ছেলেটা আমাকে বাবা ডেকেছে, কত সুন্দর করে মায়া দিয়ে, মমতা দিয়ে, দরদ দিয়ে বাবা বলে ডাকলো। আরে ওই ডাকটা শুনলে আমার বুকটা একদম ভরে যায়।
বাবা তুমি একটা শিশু বাবা, একটা দুধের বাচ্চা, এটা ঠিক না বাবা। বাবা আমি বলছি বাবা ওরা ভালো মানুষ না।
রাত হয়েছে, এখন তুই ঘুমো, আর আমাকে একটু ঘুমোতে দে। আরে বাবা, আমার তো বয়স হয়েছে, এখন টাইমলি না ঘুমোলে কোন সময় কোন বিপদ হয় তার কোনো ঠিক আছে? ঘুমো ঘুমো যা।
এইসবে তোমার কোনো বিপদ হবে না বাবা। দিনে দিনে তোমার যেই পরিমাণ মহানুভবতা, সরলতা, বোকামি বাড়ছে, সেই কারণে তোমার বিপদ হবে, আর সেই বিপদের বলি হয়তো আমাকেই হতে হবে।
জি বস।
একদিনের মধ্যে ঘটনা ঘটে যাওয়ার কথা, অথচ এখন 2 দিন পার হয় দ্বিতীয় রাত। 2 দিন পার হয়ে দ্বিতীয় রাত হয়েছে ছাগলের বাচ্চা।
জি জি বস।
জীবস মানে কি? ওই জীবস মানে কি? ওই গিরগিটির বাচ্চা। ফোনটা আসাদুল রে দে, আসাদুল রে দে।
বস বস, আসাদকে তো দেয়া যাবে না, ও ঘুমাচ্ছে।
আসাদুল ঘুমায়, গিরগিটির বাচ্চা। আসাদুল ঘুমায়, ওরে জায়গা তোর খরগোশের বাচ্চা।
বস, কথায় কথায় জন্তু জানোয়ারের বাচ্চা বলবেন না তো। আমরা সবাই মানুষের বাচ্চা, আপনিও মানুষের বাচ্চা, আমরাও মানুষের বাচ্চা, আর আমি তো মানুষের বাচ্চাই।
এই চামচিকার বাচ্চা, কি কইলি? কি কইলি তুই? কি কইলি?
যা বলেছে শুনেছেন বস, ভুল হয়ে গেলে মাফ করে দিয়েন। এখন ফোনটা রাখি।
না, তুই ফোন রাখবি না, ফোন রাখবি না। তুই কই আছিস তুই বল?
এখানেই আছে এসআই লুৎফুন নাহারের বাসায়।
এসআই লুৎফুন নাহারের বাসায়? পুলিশের বাসায়?
কি করব বস, যেখানে সেখানে তো আর রাত কাটানো যাবে না। আপনি তো একটা টাকাও আমাদের হাতে তুলে দেননি। আমরা এখন চিটিং করে এখানে সেখানে খাইতে হচ্ছে, চলতে হচ্ছে। এখন এই বাসায় আশ্রয় নিয়েছি শুধুমাত্র রাত কাটানোর জন্য, ভোর হলেই বের হয়ে যাব।
এই বন্যা, এখন এই মুহূর্তে বাইরা।
কি বলছেন বস, এখন কোথায় বের হয়ে আসবো?
এই চামচিকার বাচ্চা, আমি আসতেছি, এসআই লুৎফুন নাহারের বাড়ির নিচে আসতেছি। এই এই তাড়াতাড়ি তুই নিচে নেমে আয়। আমি আসার আগে যদি নিচে না নামস তাহলে কিন্তু ঘটনা খারাপ আছে ইকবাল, তাইলে কিন্তু আমি তোকে কাউরে ছাড়ুম না। তাড়াতাড়ি নিচে নেমে আয়। আমি অক্ষণে আমার মোটরসাইকেল স্টার্ট দিয়ে 100 মাইল স্পিডে আসতেছি, তুই জলদি জলদি নিচে নেমে আয়।
ঝাঁকমারি ঘটনায় ছোটে দুইজনে, কে জানে কি আছে কার মনে মনে। দ্বিধা আর দ্বন্দ্বে ছন্দে আনন্দে কত না ঘটনা যায় ঘটে ঘটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তো আমরা বন্ধু বটে। বন্ধু বটে বন্ধু বটে, তবুও তোরা চির বন্ধু বটে।